সংবাদ সম্মেলনে বক্তারা অভিযোগ ও অর্থনৈতিক মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। সংবাদ সম্মেলনে জোট নেতৃবৃন্দ দাবি করেন, অন্তর্বর্তী সরকারের পনেরো মাস অতিক্রান্ত হলেও রাজনৈতিক স্থিতিশীলতা, প্রশাসনিক স্বচ্ছতা ও নিরপেক্ষতা প্রতিষ্ঠা পায়নি। এমনকি বিচার ব্যবস্থায় অবৈধ হস্তক্ষেপ, সাংবাদিকদের ওপর হামলা ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তাহীনতা ভয়াবহ আকার ধারণ করেছে। সংবাদ সম্মেলনে বৃহত্তর সুন্নি জোটের তেরো দফা দাবি উপস্থাপন করা হয়। বাংলাদেশ islamic ফ্রন্টের মহাসচিব অধ্যক্ষ সউম আব্দুস সামাদ তেরো দফা উপস্থাপন করেন। দাবিগুলোর মধ্যে আছে: এক, নির্বাচন কমিশন ঘোষিত সময়ে নির্বাচন আয়োজন করা। দুই, জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিনে গণভোট এর আয়োজন করা। তিন, রাষ্ট্রীয় যে কোনো বৈঠকে সকল নিবন্ধিত রাজনৈতিক দলের উপস্থিতি নিশ্চিত করা। চার, নির্বাচনের পূর্বে অবৈধ অস্ত্র উদ্ধারে কম্বিং অপারেশন পরিচালনা করা। পাঁচ, দুর্নীতিবাজ, কালো টাকার মালিক, অর্থ পাচারকারী ও আদালতে দণ্ডিতদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। ছয়, এ ছোলাই যুদ্ধের বিচার সুনিশ্চিত করা। সাত, দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রশ্নে পার্বত্য জেলাগুলো।
ত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ হবিগঞ্জে জনসভা, তেসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ নারায়ণগঞ্জে জনসভা, বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন জোটের নেতা islamic ফ্রন্ট বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ আল্লামা জাইনুল আবেদিন জুবায়ের এবং বাংলাদেশ সুপ্রিম পার্টির অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ আসলাম মাওলানা রুহুল আমিন ভুইয়া চাঁদপুরি, আল্লামা মোশাররফ হোসেন হেলালি, অ্যাডভোকেট ইকবাল হাসান, ঢালি কামরুজ্জামান হারুন, মোহাম্মদ আব্দুল হাকিম, মোহাম্মদ ইব্রাহিম মিয়া, ডাক্তার অধ্যক্ষ S M Sarwar, S M Tarek Hossain, অধ্যক্ষ আবু নাসের মোহাম্মদ।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.